I was not hungry at all if I had been hungry. তার মানে খুব সিম্পল একটা জিনিস। লজিকটা কি? লজিকটা হচ্ছে এখানে ইফ আছে, আবারও কন্ডিশনাল। আমি আগেও বলেছি কন্ডিশনাল থেকে কমপ্লিটিং সেন্টেন্সে কোয়েশ্চেন আসবেই। তাহলে ইফ যেহেতু আছে আমি বুঝতে পারতেছি কন্ডিশনাল। তবে এখানে একটা কি আছে? এখানে একটা ইন্ডিকেটর আছে। ইন্ডিকেটরটা কি বলতেছে? ইন্ডিকেটরটা বলতেছে not. Not হচ্ছে একটা অ্যাডভার্ব। Not কি একটা অ্যাডভার্ব, আর হাংরি হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কেন এখানে অ্যাডজেক্টিভ বসছে? তার কারণ হচ্ছে এই লিঙ্কিং ভার্বটা। এটা কি? এটা আমার লিঙ্কিং ভার্ব। এটা আমার কি? এটা আমার লিঙ্কিং ভার্ব। ঠিক আছে? তাহলে I was not hungry at all, আমি একদমই ক্ষুধার্ত ছিলাম না, আমি একদমই ক্ষুধার্ত ছিলাম না। If I had been hungry, তাহলে তুমি অলরেডি বুঝতে পারতেছো এখানে ঘটনাটা কি। I had been, এই যে I had been, তার মানে হ্যাড প্লাস V3 আছে, হ্যাড প্লাস V3 আছে। তাহলে আর কোনো ইনভিটেশনের দরকার আছে? আর কোনো সেকেন্ড ইনভিটেশনের দরকার আছে ভাই তোমার? কারণ ইফ হচ্ছে আমার এখানে সাবঅর্ডিনেট কনজাংশন। If কি? ইফ হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন, অর্থাৎ এইটা দিয়ে আমরা যেই ক্লজটা পাই এটাকে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বলে থাকি। কি বলে থাকি? ক্লজ বলে থাকি। এখন আমাদেরকে মেইন ক্লজ লিখতে হবে। এন্ড যেহেতু আমরা ফাইন্ডিং এ কি পেয়েছি? যেহেতু আমরা ফাইন্ডিং এ পেয়েছি হ্যাড বিন, তাহলে হ্যাড বিন মানে হচ্ছে কি? Had plus V3, had plus V3। তাহলে এটা কোন কন্ডিশনাল? এটা অবভিয়াসলি থার্ড কন্ডিশনাল। কোন কন্ডিশনাল? Third conditional. তাহলে থার্ড কন্ডিশনালের লেয়ারটা কি? থার্ড কন্ডিশনালের লেয়ারটা ছিল if plus had plus V3, এইটা ঠিক আছে? If plus had plus V3 comma, বলো আমার সাথে সাথে বলো, would, could, might have plus V3। মনে থাকবে? মনে থাকবে? মনে থাকবে? তাহলে এই ক্ষেত্রে আমাদের উত্তরটা কি হবে? এই যে এই স্ট্রাকচার হবে এই লেয়ারে। তাহলে উত্তরটা দাও কি হবে? If I had been কি not angry, it's hungry. তাহলে সেন্টেন্সটা হতে if I had been hungry comma, এখন আমরা উত্তরটা দিব if I had been hungry, I would have. এখন প্রশ্ন আসে indicator. I was not hungry at all. তাহলে সিচুয়েশনটাকে তুমি এইভাবে কল্পনা করো, ধরো তুমি তোমার কোনো বন্ধুর বাসায় গেছো বা কোনো আত্মীয়ের বাসায় গেছো এবং তুমি ভর পেট গিয়েছো, তার মানে তুমি খাওয়া দাওয়া করেই তারপরে সেখানে উপস্থিত হয়েছো। এখন বারবার তোমাকে পুশ করতেছে, বারবার তোমাকে তাগিদ দিচ্ছে, জেদ মানে জোর করে বলতেছে যে ভাই তুমি খাও খাও, তোমার খাওয়া উচিত, রাত হইছে, ডিনার করো। এখন তুমি বুঝাইতে পারতেছো না বা বোঝানোর চেষ্টা করতেছো যে ভাই আমার পেট একদম ফুল, আমি যথেষ্ট খাবার খেয়েছি, I do not need to take dinner, আমার ডিনার নেওয়ার দরকার নেই। তারা বুঝতেছে না। তখন তুমি বললা if I had been hungry, আমি যদি ক্ষুধার্ত হতাম তাহলে আমি কি করতাম, আমি সব কিছু খেয়ে ফেলতাম, তাই না? আমি সব কিছু খেয়ে ফেলতাম। তাহলে আলটিমেটলি অ্যান্সারটা I would have eaten. কি হবে? I would have eaten everything. Okay, I would have eaten everything অথবা I would have eaten the dish. Dish বললে একটু অদ্ভুত লাগে, ডেলিশিয়াস ডিশ বলো। তো তোমার মন মতো তুমি লিখতে পারো, তোমার স্ট্রাকচার ঠিক রাখতে হবে। তোমার স্ট্রাকচার কি ঠিক আছে? এই যে তোমার উড, এই যে তোমার হ্যাভ, এই যে তোমার ইটেন। কারণ তুমি কি জানো? তুমি জানো ইট হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। মনে থাকবে? মনে থাকবে সবার? ঠিক আছে। তাহলে ইট, অ্যাট, ইটেন। তাহলে if I had been hungry I would have eaten everything but the delicious dish. তাহলে এখানে বিনটা কি? এখানে বিনটা হচ্ছে V3, আমরা এটা আর আগেও পড়েছি। তাহলে এই সেন্টেন্সটাকেই যদি আমি থার্ড কন্ডিশনালে না লিখে সেকেন্ড কন্ডিশনাল লিখতাম তাহলে কি হতো বলো তো? তাহলে কি হতো যে if I were angry, sorry not angry, hungry, angry চলে আসতেছে নেটওয়ার্কের কারণে, নেটওয়ার্কটা ডিস্টার্ব করছে অনেক। If I were hungry I would, উডের পরে ভার্বের base form eat, I would eat everything.
ঠিক আছে? Everything you have made, you have made, তুমি এটাও অ্যাড করে দিতে পারো, তোমার উপর ডিপেন্ড করে, তুমি যা খুশি তা লিখো। জাস্ট মাথায় রাখতে হবে এই সিকোয়েন্সটা, এই সিচুয়েশনটা যেন ঠিক থাকে। এই যে উড প্লাস ভার্বের, উড প্লাস ভার্বের বেস ফর্ম। বলো বুঝতে পেরেছো? বোঝা গেছে? মনে থাকবে? হ্যাড হ্যাড তাহলে কেন বারবার বসে? হ্যাড হ্যাড কেন বারবার বসে? আমরা তো বলে দিছি। হ্যাড হ্যাডের উদাহরণ এখনো বসে আছো, কেন ক্লাস করো না ভাইয়া? ক্লাসগুলো কেন করো না? হ্যাড হ্যাডের উদাহরণ ক্লাসে ধরে বুঝায় শেষ করে দিছি ভাই। হ্যাড হ্যাডের উদাহরণ ক্লাসে ধরে বুঝায় শেষ করেছি, দয়া করে ক্লাসটা করে নিবা। তারপর আমি তোমাকে সহজ করে বলে দেই, দেখো বোঝার চেষ্টা করো। এক একটা জিনিস দেখো, অ্যাডভার্টাইজ দেখো, ক্লাস করো না, তারপরে এসে জিজ্ঞাসা করো। মানুষ কিন্তু একটু বোকাও ভাবে তখন। খেয়াল করো, নর্মালি হ্যাড কি? নর্মালি হ্যাড হচ্ছে একটা to have verb, to have verb. And এই যে হ্যাড, হ্যাডটা এইভাবে চিন্তা করা যায়, V3 ভার্বের পাস্ট পার্টিসিপল, হ্যাড হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল। এখন আমরা পাস্ট পারফেক্ট টেন্সে আমরা কি পাই? পাস্ট পারফেক্ট টেন্সে আমরা পাই had plus V3, had plus V3। তার মানে একটা হ্যাড অলরেডি আছে এবং তার সাথে V3। তো এখন কথা হচ্ছে, তুমি যখন ওই মানে পড়ো আর কি, ওই লাইন যখন দেখো, সেখানে লেখা থাকে এরকম, কি লেখা থাকে যে I had had my breakfast. যদিও এটা পূর্ণাঙ্গ বাক্য হইতে পারে না যদি এর তুলনাটা না হয়। তাহলে এখানে হ্যাড হ্যাড কি হইলো এখন বুঝো। এই হ্যাড হচ্ছে এই রেগুলার হ্যাড, আর এই হ্যাড হচ্ছে এই V3, এই যে এটা, ঠিক আছে? তাহলে I had had my breakfast, তার মানে এই হ্যাডটা মূলত কি বোঝাচ্ছে? এই হ্যাডটা মূলত এই অর্থটা দিচ্ছে। এটা ক্লাসে বারবার বলে দিছি, টেইকেন, টেইকেন, এই অর্থটা দিচ্ছে। তাহলে I had taken my breakfast. এখন এখানে একটা টুইস্ট হচ্ছে, এর সাথে আমরা বিফোর ইউজ করে পুরো সেন্টেন্সটা সুন্দর করে সাজাতে পারি যে I had taken by had had my breakfast before you woke up. তুমি জেগে ওঠার আগেই আমি আমার ব্রেকফাস্ট বাই খেয়ে ফেলছি, ডান। তাহলে ওক আপ হচ্ছে ভার্বের V2। বলো বুঝতে পারছো? বলো বুঝতে পারছো? ওকে, তাহলে এগুলো তো সিম্পল জিনিস ভাইয়া, এগুলো বহুবার পড়াইছি। আমি জানি তুমি কি কোয়েশ্চেন করতে পারো বা অ্যাকচুয়ালি তোমার মনের ভিতরে কি জাগতে পারে, তোমার টেনশন কি নিয়ে হতে পারে, তো সেটা আমি বলে দেই, সেটা আমি ভিতরে রেখে দেই না, এটা আমি বলেই দিই, কারণ তোমাকে বলে না দিলে তুমি কিভাবে শিখবা? That's the thing. Okay, Trees are essential for our existence. কে বলছে Completing Sentence পড়তে পড়তে প্রিপোজিশন শেখা যায় না? এই যে দেখো, প্রিপোজিশন শিখে নিলাম, এসেনশিয়াল ফর, এসেনশিয়াল ফর তার মানে অত্যন্ত প্রয়োজনীয়, এসেনশিয়াল ফর। আরো একটা জিনিস বলি, এসেনশিয়াল হচ্ছে একটা ভেরি হাই রেটেড অ্যাডজেক্টিভ, তার মানে এটাকে খুব ভালো রেট করা হয়। এসেনশিয়ালের পরিবর্তে আমরা চাইলে কি লিখতে পারি? ভেরি ইম্পর্টেন্ট লিখতে পারি, ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এটা খুবই ভার বাড়তি, মানে কিভাবে বোঝাই যে এটার খুব ভার আছে আর কি, ঠিক আছে? Essential, very important, very important. Gotcha, understood? তাহলে এসেনশিয়াল কি? Very important. তাহলে trees are essential for our existence. Existence মানে হচ্ছে আমাদের অস্তিত্ব, এটা একটা নাউন, এটা একটা noun. So we should plant. তাহলে বলো আমাদের কি গাছপালা ছাড়া তো আমাদের তো বাঁচা সম্ভব না, বাঁচা সম্ভব? বাঁচা সম্ভব না। তাহলে আমাদের কি করা উচিত? বেশি বেশি গাছপালা লাগানো উচিত না? বেশি বেশি গাছপালা লাগানো উচিত না? তাহলে এটা একটা স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্সার। মনে রাখবা, কমপ্লিটিং সেন্টেন্সে সবসময় তুমি সূত্র খুঁজতে যেও না, মানে তুমি সবসময় ল খুঁজতে যেও না। কিছু জিনিস আছে খুবই ন্যাচারাল, এটা যেমন একটা ন্যাচারাল completing sentence. যেমন দেখো, তাহলে আমি যখন উত্তরটা করব আমি লিখবো সো we should plant, ঠিক আছে? তাহলে we should plant dash. এখন প্রথম কথা হচ্ছে এখানে অলরেডি ভার্বের স্ট্রাকচার আমি বুঝতে পারছি, modal verb, modal verb plus ভার্বের বেস ফর্ম। তাহলে we should plant more and more trees. কথাটা বুঝছো? We should plant more and more trees, এটা একটা সেন্টেন্স, এটা একটা সেন্টেন্স। এটা লিখলেও তোমাকে মার্কস দিবে টিচার, এইটুক লিখে দিলেও তোমাকে মার্কস দিবে। So we should plant more and more trees. এখন এই সেন্টেন্সটার আরেকটা উপায় আছে অ্যান্সার করার, সেই উপায়টার নাম কি? সেই উপায়টার নাম হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম অথবা সো that. আমি দুইটা দিয়েই তোমাদেরকে উদাহরণ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে তুমি ধরে নাও, এখানে তুমি ধরে নাও যে এই পর্যন্ত আমরা পড়ছি, যে লিখতেছি সো we should plant. তাহলে প্রথম ওয়েতে আমরা তখন কি লিখব? We should plant more trees to survive in this world.
কথাটা বুঝতে পারছো? তাহলে টু সার্ভাইভ, এই যে দেখো আমার ব্যবহার আসছে, এই যে ইনফিনিটিভ। তাহলে মিশন সাকসেসফুল, মিশন সাকসেসফুল কিনা বলো? এই যারা সালাম দিচ্ছ, ওয়ালাইকুম আসসালাম, আমার অন্যান্য ধর্মাবলম্বী সকল ভাই বোনদের জন্য শুভেচ্ছা। তাহলে দেখো এই যে এরপরে সেকেন্ড লেয়ারটা কি? সেকেন্ড লেয়ারটা হচ্ছে সো that দিয়ে। তাহলে সেম জিনিস, so we should plant more trees so that, তাহলে সো that এর রুলসটা কি? সো that এর রুলসটা হচ্ছে আগে যে ভার্ব থাকবে সে অনুসারে অ্যান্সার করতে হয়। তাহলে এখানে কিন্তু মোডাল ভার্ব আছে, তাহলে এরপর আমরা মোডাল ভার্ব দিয়ে বা নর্মাল ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে উত্তর করতে পারবো। তাহলে we should plant more trees so that we can survive in this world. ওয়ার্ল্ডের ক্ষেত্রে ইন বসে, আর্থের ক্ষেত্রে অন বসে। তুমি যদি এখানে আর্থ ইউজ করতে চাও, এটার পরিবর্তে তুমি আর্থ ইউজ করলে সার্ভাইভ অন আর্থ হবে। কি হবে? Survive on earth. ভাই সিস্টেমের কোনো শেষ নাই। এখন তুমি কোনটা লিখবা? পরীক্ষার হলে আমার মতে এইটা লিখাই বেটার, আমার এত বড় কিছু লেখার দরকার নাই ভাইয়া, আবারও বলতেছি, পরীক্ষার হলে এইটুক লিখতে পারলেই বেটার, এইটা লিখলে তুমি মার্কস পাবা, কারণ এখানে অলরেডি ভার্বের খোলাসা হয়ে গেছে, মোডাল ভার্ব প্লাস ভার্বের বেস ওরাই দিয়ে দিছে, তোমাকে এখানে জাস্ট এক্সটেনশনটা অ্যাড করতে হয়েছে, ওই অবজেক্ট আর কি, অবজেক্টগুলো noun, pronoun, noun phrase, adjective, এগুলা, ঠিক আছে। আবার তুমি চাইলে যে না আমি একটু ভালো লিখবো, তাহলে কি লিখলা? More trees to survive in this world. To survive মানে ইনফিনিটিভের ইউজ তুমি করলা, ঠিক আছে। সার্ভাইভের উদ্দেশ্য, উদ্দেশ্য বোঝাতে আমরা পারপাস বোঝাতে ইনফিনিটিভকে ব্যবহার করি। আবার তুমি বললা না আমি সো দ্যাটের রুলস নিয়ে লিখবো, তাহলে এই নাও তোমার সো দ্যাটের রুলস। বলো বুঝতে পারছো? বুঝতে পারছো সো দ্যাটের রুলস বুঝতে পারছো? তার মানে এইভাবে চিন্তা করতে হবে। তাহলে সো দ্যাটের রুলসটা কি? খুবই সিম্পল। দেখো এই যে সারা জীবন আমরা পড়েছি, কি পড়েছি? He works hard, he works hard so that. মানুষ কেন হার্ড ওয়ার্ক করে? সাকসেসফুল হওয়ার জন্য। তাহলে he works hard so that he, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে এই পাশে যেহেতু প্রেজেন্ট ফর্ম আছে, আমরা এখানে মোডাল ভার্ব can use করব, ক্যান. তাহলে সো that he can, খেয়াল করো, so can he can become successful.
বুঝছো বুঝছো ভাই? তাহলে এখানে ওয়ার্কস আছে এবং সো that আছে, তাই আমরা এখানে কি করলাম? মোডাল ভার্ব can আর ভার্বের বেস ইউজ করলাম। কোনোভাবে যদি এই ওয়ার্কসটা ওয়ার্কটে পরিণত হয়, ওয়ার্কড, ওয়ার্কড হচ্ছে ভার্বের V2, তাহলে সেন্টেন্সের লেয়ারটা কি হবে? সেন্টেন্সের লেয়ারটা এইরকম একটা চেঞ্জ নিবে, অর্থাৎ he worked hard so that, তখন তোমাকে লিখতে হবে he could become successful, could. তাহলে সো that এর আগে যদি, আমার রুলসটা কি লেখো, আমার রুলসটা কি হলো? আমার রুলসটা দাঁড়ালো সো that এর আগে যদি, সো that এর আগে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে সো that এর পরে can plus ভার্বের বেস ফর্ম আমরা দেই বা প্রেজেন্ট ফর্ম ইউজ করি। একইভাবে সো that এর আগে যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে, তাহলে আমরা could plus ভার্বের বেস ফর্ম ইউজ করি। মনে থাকবে?